মনে মনে বললাম, কি হয়েছে সেটা যদি শুনেন তাহলে আপনি নিজেকে স্থির রাখতে পারবেন না। ভাবি যেন কিছু না বুঝে সেজন্য বললাম, আমিস কিছু না। ভাবিস না না, কিছু তো একটা হয়েছে, চোখ মুখ লাল কেন? আমিস বললাম তো ভাবি কিছু হয়নি। ভাবিস আচ্ছা খেতে চলো, আব্বু আম্মু বসে আছে। আমিস আপনারা খেয়ে নেন, আমি খাব না। ভাবি কিছু একটা বলতে চেয়েছিল, কিন্তু আমি তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে গেলাম। যেখানেই যাই ভাইয়ার স্মৃতিগুলো মনে পড়তে লাগল। মনে হচ্ছে ভাইয়া আমার পাশে গল্প করতেছে। নিজেকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারতেছি না। রাতের বেলা রুমে বসে বসে ভাইয়ার ছবিগুলো দেখতেছি আর চোখ দিয়ে পানি ঝরতেছে। এমন সময় আম্মু আমার রুমে আসলো। আম্মুত কিরে কি করিস? আমিস কিছু না। আম্মুস কাঁদতেছিস কেন? আমিস কই না, মনে হয় চোখে কিছু একটা পড়েছে। আম্মু মিথ্যা বলবি না, তোর হাতে কার ছবি? আম্মু ছবিগুলো আমার হাত থেকে নিয়ে দেখে আমার আর ভাইয়ার ছবি। তারপর বলে, আম্মুস ভাইয়ের কথা মনে করে কাঁদতেছিস? আমি আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে আম্মুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলাম। আম্মুস এই হঠাৎ করে তোর কি হলো? আমিস কিছু না, ভাইয়াকে খুব মিস করতেছি। আম্মুস পাগল একটা, ওরে কল দিয়ে কথা বল। ও আচ্ছা ভালো কথা, সকাল থেকে তোর ভাই কল দেয়নি, অবন্তী নাকি কল দিয়েছিল, বারবার মোবাইল অফ পাচ্ছে, তুই একটু দেখত। আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। তারপর আম্মু রুম থেকে চলে আমি আবারও ছবিগুলো দেখতে লাগলাম। এভাবে 2 দিন চলে গেল। আম্মু আব্বু ভাবি সবাই অনেক টেনশন করতেছে, ভাইয়ার কোনো খবর নাই। আমি জেনেও উনাদের কিছু বলতে পারছি না। পরের দিন একটা অচেনা নাম্বার থেকে কল আসে। আমিস হ্যালো। লোক, আপনার নাম কি জুয়েল? আমিস জুই। আপনি কে? লোক, আমি কাস্টমস থেকে বলতেছি, আপনার ভাইয়ের লাশ এসেছে, এসে নিয়ে যান। আমি আর কোনো কিছু না বলে দৌড় দিলাম। একটা গাড়ি নিয়ে তাড়াতাড়ি এয়ারপোর্ট গেলাম। দেখলাম অনেকগুলো লাশ একসাথে শুয়ে রাখছে। দেখেই ভিতরটা কেঁদে উঠল। তারপর কয়েকজন পুলিশ লাশগুলোকে পোস্টমর্টেম করার জন্য লাশবাহী গাড়িতে উঠিয়ে হাসপাতালে নিয়ে গেল। অনেক রিকোয়েস্ট করার পরও ওরা আমাদের কারো কথা শুনল না। পুলিশের পিছে পিছে হাসপাতালে গেলাম। অনেকক্ষণ ধরে হাসপাতালে বসে আছি। চারপাশে অন্যান্য লোকগুলো কেঁদেই যাচ্ছে, আমারও চোখ দিয়ে পানি ঝরতেছে। এখনও বিশ্বাস হচ্ছে না যে আমার ভাই আর বেঁচে নেই। গল্পটির বাকি অংশ চতুর্থ পর্বে দেখুন। গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।